এই মুহূর্তে ফুটবল বিশ্বে সবচেয়ে বড় দুই তারকা কারা? লিওনেল messi ও ক্রিস্টিয়ানো ronaldo র নাম অবশ্যই আসবে প্রথমে, কিন্তু তাদের বয়স হয়েছে এখনও দুর্দান্ত খেললে চললেও আটত্রিশ বছর বয়সী ও চল্লিশ বছর বয়সী দুই ফুটবলারকে এই তালিকা থেকে এখনও অবসরে পাঠানোর সময় হয়েছে। তাদের বিদায়ী বিশ্বকাপ মঞ্চে মূল তারকা আসলে কিলিয়ান এমবাপ্পে ও Erling Holand. European club football যদি হয় গোটা বিশ্বের মধ্যে সবচেয়ে আকর্ষণীয়, এমবাপ্পে ও Holand তাহলে সেই মহাদেশের ফুটবলের অবশ্যই সবচেয়ে বড় দুই তারকা। Holand প্রতিপক্ষের রক্ষণ কাঁপানো ম্যানচেস্টার সিটির হয়ে, এমবাপ্পে রিয়াল মাদ্রিদের হয়ে ইউরোপের শীর্ষ পাঁচ লিগের মধ্যে এ মৌসুমে গোল করেছেন এমবাপ্পে ষোলোটি, Holand পনেরোটি, অন্যদের চেয়ে এগিয়ে। তবে আসল মজাটা এখানে নয়, আসল মজা হবে দুই বিশ্বকাপে ওয়াশিংটন ডিসিতে গতকাল রাতে দুই বিশ্বকাপ ড্র অনুষ্ঠানে একই গ্রুপে পড়েছে এমবাপ্পের France ও হল্যান্ডের নরওয়ে। তাই চমৎকার কিছু দেখার অপেক্ষায় ফুটবল ক্রিকেট বিশ্ব। দুর্দান্ত লড়াই হবে France এবং নরওয়ের ভিতরে।